আধুনিক কলাকৌশল এবং টেকসই কৃষি যদি করতে চাই তাহলে আমাদের দরকার আধুনিক পদ্ধতি, আধুনিক পণ্য, সেই সাথে মেধা ও শ্রম। প্রিয় দর্শকবিন্দু, আমরা যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে আপনার বাঁধাকপির জমি। একজন তরুণ উদ্যোক্তা তার প্রায় 40 শতক জমিতে আপনার বাঁধাকপির চারা রোপণ করেছে। যে জমিতে বাঁধাকপি লাগানোর বয়স হচ্ছে 21 দিন, তাতেই দেখেন গাছের যে চেহারাগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ গাছের চেহারা অনেক ভালো। এর অবদান হচ্ছে Agro Infusion লিমিটেডের এই growth booster. এই growth booster ব্যবহার করে গাছের যে অগ্রগতি, তাতে কৃষক স্যাটিসফাই বা খুশি। আপনার কাঙ্ক্ষিত ফসলকে যদি ভালো করতে চান তাহলে Agro Infusion লিমিটেডের growth booster ব্যবহার করুন। আমরা এ পর্যায়ে কথা বলবো আমাদের যে কাঙ্ক্ষিত চাষি রয়েছে, যে বাঁধাকপি চাষ করেছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই প্রোডাক্টটা এটা কি প্রোডাক্ট?
Growth booster.
এই growth booster ব্যবহার করে আপনি আপনার ফসলের রেজাল্টটা কিরকম পাচ্ছেন বা আপনার কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। ইনশাল্লাহ growth booster ব্যবহারে আমি যেটা পাচ্ছি যে গাছের গ্রোথ মোটামুটি সবগুলো গাছের গ্রোথ ভালো দেখা যাচ্ছে। Growth booster ব্যবহারে আপনার অনেক সার কম লাগে, অন্যান্য যে উপাদান আছে এই সারগুলো কম লাগে মাটির যে।
এখানে আপনার 18টা থেকে 21টা মাইক্রোনিউট্রিয়েন্ট এই প্যাকেটটার মধ্যে রয়েছে। এই আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ফসলে প্রয়োগ করেন তাহলে আপনার যে সার প্রক্রিয়াটা রয়েছে, সার ব্যবস্থাপনাটা, সে সার ব্যবস্থাপনাটা অনেক কম লাগবে। প্রিয় দর্শকবিন্দু, আধুনিক কৃষি এবং টেকসই কৃষিতে গ্রোথ বুস্টারের অবদান অপরিসীম। আসুন মাটিকে বাঁচাতে, কৃষিকে হাসাতে Agro Infusion লিমিটেডের growth booster ব্যবহার করি।